শীতে কষ্টের দিন শেষ, শীতে কষ্টের দিন শেষ।
কি ফয়সাল ভাই, কি কন ভাই, পাগল হয়েছেন নি?
পাগল মুখে ভাই, শীতে কষ্টের দিন শেষ।
কেমনে?
এই যে এমনে হ ভাই, সুইচ দিলেই গরম পানি, দিলেই গরম পানি এই কলে।
এটা কি কল? তো কষ্টের দিন এটা শেষ হয় কেমনে? সুইচ দিলেই গরম পানি এই কলে? কি কন ভাই, সুইচ দিলেই যদি গরম পানি পাওয়া যায় তাহলে আপনার কল তো থাকবো না।
জি ভাই। ভাই আমার কল যেইগুলো আছে এগুলো আজকে দর্শকরা সবাই লুটপাট করে নিয়ে যাইব।
এই কলে গরম পানি সুইচ দিলেই, মিয়াকো ব্র্যান্ড, এই কলে সুইচ দিলেই গরম পানি পাওয়া যাবে?
এই যে ধরে দেখেন, দিলেই মিয়াকো ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট ভাই এই যে রাখছি তো আপনাদের জন্য।
একটু দেখানো যাবে? আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এটা রাখলাম এখানে, এখন সুইচটা দিলেই হয়ে যাবে। এই দেখেন, এই যে দেখেন সুইচটা দিলাম,
হ্যাঁ, তো পানি গরম।
এই যে দেখেন,
ওরে বাইরে ভাই, ধোয়া উঠতেছে, মানে সুইচ দিলেন আর গরম পানি।
আপনি দেখেন, দিব আর গরম পানি।
দেখি ভাই এখানে কি এটা?
ওই যে তাপমাত্রা,
চুরাশি ডিগ্রি।
জি
ও রে বাপরে বাপ, মানে সুইচ দিলেই গরম পানি।
সুইচ দিবেন আর সাথে সাথে গরম পানি।
ভাই এই কল তো আমার লাগবো,
ভাই আপনার না সবার লাগবো।
তাহলে এটার দাম কি অনেক বেশি?
আরে ভাই কি বলেন, আজকে এই কল ফ্রি।
কেমনে ফ্রি?
এই যে আপনার দর্শকরা যারা আছে তাদেরকে শুধুমাত্র বলেন কমেন্টে এই কলের দাম কত হইতে পারে।
হ্যাঁ, তো দর্শক হুদাহুদি কমেন্ট করে কি করব?
আরে ভাই তিনজনের তিনটা কম কল আজকে ফ্রি দিতেছি তো,
এই কল তিনজনে তিনটা ফ্রি পাবে শুধুমাত্র দাম বলতে পারলেই।
ফ্রি পাবে। শুধু দাম বলতে পারলে। ধুমাটা দেখেন
আজব এক কল কিন্তু দর্শক মার্কেটে চলে আসে দেখেন, মানে সুইচ দিলেই কিন্তু পানি গরম।
গরম,
ও রে বাপরে বাপ, এই কলের যারা সঠিক দাম বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু তিনজনে তিনটা পাবেন ফ্রি।
তিনজনের তিনটা ফ্রি। আবার কলিজার ভাই বোনেরা যারা আছেন তাদেরকে কলটা একটু বন্ধ করে কথা বলি। এই যে বন্ধ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কলিজার ভাই বোনেরা যারা আছেন তাদেরকে বলেন ধোমায়া শেয়ার করতে।
শেয়ার,
আজকে কমেন্টস করলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি। কারণ আজকে যে কলটা আনছি এইটা কিন্তু ভাই মিয়াকো ব্র্যান্ডের কল।
আচ্ছা হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের কিন্তু কল হবে। মিয়াকো ব্র্যান্ড তো নামেই চলে, কাজ বেশি।
ভাই নামের থেকে কাজ বেশি, কথা কাজে মিল পাইছেন।
আচ্ছা, আপনার কাছে কল কতগুলো আছে?
আমার কাছে ভাই কল আছে টোটাল তিনশো পিস।
কিন্তু দর্শকদের লাগবে তো এক হাজার পিস।
ভাই এক হাজার পিস তো সবাই পাবে না, কারণ সুবিধা কি সবাই পায়
আচ্ছা, কারণ কি এই যে যে শীত পড়ছে, এই শীতের মধ্যে ভাই অজু করতে মানে মন চায় না,
না, তা তো অবশ্যই। ভাই অজু করতে বৃদ্ধ বাবা মা আছে, তারপরে ছোট বাচ্চারা আছে, তারপরে আমরা যারা যুবতা যুবকা যুবতীরা আছি আমাদের তো ভাই আরো কষ্ট।
রাইট? কারণ এই এই শীতের মধ্যে কিন্তু বিয়ে শাদী বেশি হয়।
আরে ভাই আবার আপনি কি কর না কোন ভাই, একেবারে গোসল আর গোসল।
আচ্ছা আচ্ছা, আর মানে খালি গোসল আর গোসল। আচ্ছা ভাই, মাত্র মানে পাঁচশো পিস, দুইশো পিস, তিনশো পিসে কিন্তু ভাই হবে না।
এই যে তিনশো পিস মাল আছে, এইটা লুইটা পুইটা লয়ে যেতে কোন আজকে দর্শকদেরকে বাজারে সবচেয়ে কম দামে দিমু, আর ফ্রি আজকে কিন্তু এটা দিয়ে দিমু।
হ্যাঁ, আচ্ছা, যেই শীত পড়তাছে আপনার লাগবে এক হাজার পিস, সো সবাইকে দিতে হবে।
জি হ্যাঁ
এখন ঘটনা হয়েছে দাম কি অনেক বেশি হবে?
ভাই, আপনারা অনেকেই ভাবতেছেন যে একটা গিজার কিনতে হইলে চিন্তা করতে হইব আট পনেরো থেকে ষোলো হাজার টাকার নিচে একটা গিজারের কথা চিন্তা করা যায় না।
আজকে এইটার দশ ভাগের এক ভাগ দামে আজকে দিমু,
একটা গিজারের দশ ভাগের এক ভাগ।
এক ভাগ দামে।
একটা গিজার কেনা যায় কিন্তু ভাই এটার মধ্যে পানি গরম হতে লাগে চল্লিশ মিনিট।
ভাই ওগুলার বইলেন না, সকালে গোসল করছি, আমার বাসায় একটা গিজার ছিল আগের, তো আমার ঘরের মধ্যে আমি নতুন করে এই কলটা লাগাইছি, কিন্তু মনে করেন যে ওই যে মনে করেন যে আমার আম্মা করছে কি গিজার সাইরা দিয়ে বয়ে রইছে, এখন দেখ পানি আর গরম হয় না।
হ্যাঁ। হুম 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 রাইট।
পরে কইলাম তুমি এইটা সেন্সার বা ওইটা বন্ধ করো, ওইটা বিশ মিনিট লাগে গরম হইতে, আর এইটা এক মিনিট লাগে।
হুম আচ্ছা, আবার দুই দিন পরে নষ্ট হয়ে যাবে নাকি?
কোম্পানি পনেরো দশ বছরের গ্যারান্টি দিছে, কোম্পানি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিছে, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি দিছে।
এটা কি লিখিত? এইটা একেবারে মেমোতে লেখা থাকবে, দলিল, মানে গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
দলিল দলিল সব আজকে দেখাই দিব।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি আগে।
জি,
এই যে আপনার কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করছে।
প্রবাসীরা কি আছে?
হ্যাঁ, প্রবাসী ভাই যেমন এই যে আব্দুল কালাম ভাই আছে আমাদের সাথে, হচ্ছে আবু ধাবি থেকে, বলছে এই কলের দাম হতে পারে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
গোলাম মোস্তফা বলতেছে যে আমি উত্তরবঙ্গ থেকে আসি, রংপুর থেকে, আমাদের এখানে অনেক শীত পড়ছে, আসলেই কি ভাই সুইচ দিলে গরম পানি পাওয়া যায়?
আবার একবার দেখাই, এই যে এটা, এটার প্রাইসটা আপনারা কমেন্টস করতে থাকেন, ধোমায়া কমেন্টস করবেন, তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, শুধু কমেন্টস করেন এই কলের দাম।
আচ্ছা হ্যাঁ,
আর এই ফাঁকে আমি কিন্তু আবার একবার পানিটা, এই যে দেখেন এই পানিটা কিন্তু পানিটা কিন্তু ঢাইলা দিলাম, ঠিক আছে, ঢাইলা দিয়া ঢাইলা দিয়া এই যে ঢাইলা দিলাম, এখন আবার দিতেছি, এই যে দেখেন, দেখেন একেবারে ছাড়লেই কিন্তু গরম পানি কিন্তু বের হয়ে যাবে।
আচ্ছা এই দেখেন, ওকে, আচ্ছা
ওকে
আচ্ছা দেখেন সুইচ দিলেই কিন্তু পানি গরম হবে। এখানে কিন্তু অনেক অনেক কল দেওয়া আছে, দেখেন, ও রে দেখেন, মানে সুইচটা চালু করবেন আর সাথে সাথে পানি গরম।
দেখেন, হুম পাইছেন একেবারে চোখের পলকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে দেখেন এটার মধ্যে কিন্তু নর্মাল পানিও পাওয়া যাবে, গরম পানিও পাওয়া যাবে।
ও মানে এই যে শীতের দিনে গরম পানি তো পাইলাম, আমার একটা আসলে এই প্রশ্নটা ছিল যে আমার যখন গরমের দিন চলে আসবে তখন কি এই কল ফালাই দিতে হইব?
জি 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 বলেন। হ্যাঁ, আরে কি বলেন, এই যে এখন কি পানি বাইরেতেছে ধোঁয়া সহ, গরম পানি বাইরেতেছে না, ঠান্ডা পানি দেখবেন।
এখন তো গরম, হ্যাঁ দেখি, রাইট,
এই যে কলটা বন্ধ করলাম, এই যে বন্ধ করলাম, এই যে বন্ধ বন্ধ করে বন্ধ করে দিছি কিন্তু কলটা, ঠিক আছে।
আচ্ছা বন্ধ হয়েছে, হ্যাঁ
এখন কলটা বন্ধ করে যে পানিটা এখানে দিয়ে দিলাম না, এখন শুধুমাত্র কলটা যখন আমি আবার ছাড়বো তখন কিন্তু দেখবেন আবার ঠান্ডা পানি আইব,
হ্যাঁ, মানে এই দিকে দিলে ঠান্ডা, নর্মাল, গরম সবই পাওয়া যায় একটা কলের ভেতরেই, রাইট।
সবই পাওয়া যাবে একটা কলের ভিতরে। এখন আমি দিব, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন কলটা ছাড়, কলটা এই যে বন্ধ আছে, এখন হলো ছাড়লেই দেখেন কি হয়, নর্মাল পানি আসবে এখন।
দেন হুম, এখন কিন্তু পানিটা নর্মাল, মানে এটা ধোয়া উঠতেছে কেন?
ভাই মাত্র চালাইলাম না, আগের গরম পানিটা কলের পাইপ, পাইপের মধ্যে গরম পানি আইছে না, এই পানিটাই দেখাই দিয়েছে।
ও আগের গরমটাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আর কিন্তু ধোঁয়া উঠতেছে না, দেখেন এখন কিন্তু কোনো ধোঁয়া আছে,
এই দেখেন এখন কিন্তু কোনো ধোয়া নাই, এখন জাস্ট নর্মাল পানি পাওয়া যাচ্ছে।
নর্মাল পানি কিন্তু পাওয়া যাচ্ছে।
ওকে, মানে এক কলেই নর্মাল পানি আবার গরম পানি।
এই যে দেখেন, এই যে দেখেন এখন ঠান্ডা পানি, এই যে হাত দেন,
এখন টোটালি দেখেন এটা কিন্তু গরম হলে কিন্তু হাত দেওয়া যাইতো না, রাইট।
দেওয়া যাইতো না, দেখছেন একেবারে ঠান্ডা পানিটা কিন্তু আইতেছে।
ওকে, হালিমা আক্তার বলতেছে যদি কোনো প্রকার পরে সমস্যা হয় তাহলে কি করব?
এই কলটা বন্ধ করলাম, হ্যাঁ ভাই, কোম্পানি আপনাকে পাঁচ বছরের কয়েল গ্যারান্টি দিতেছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে, টেনশনের কোনো কারণ নাই।
হুম
আমি এই যে কলটা রাখলাম, রাইখা আগে কলটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, হাসিনা আক্তার বলতেছে যে কারেন্ট বিল কেমন আসবে,
ভাই একটা গিজারে কারেন্ট বিল আসে পনেরোশো থেকে তিন হাজার টাকা, এইটার মধ্যে আসবে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
এটা কি সত্য?
সত্য, কারণ ব্র্যান্ড তো মিয়াকো।
আচ্ছা, কিন্তু ভাই যে শীত পড়ছে এই শীতের মধ্যে ওই দুইশো তিনশো টাকার জায়গায় যদি এক হাজার টাকাও কারেন্ট বিল আসে, আমার মনে হয় না যে কোনো সমস্যা।
জি হ্যাঁ ভাই,
কারণ কি, একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, এই শীতের মধ্যে যখন ওযু করতে হবে এইটা যখন ভাববেন, মনে হয় না যে নামাজটা পড়ি।
হুম জি হুম ভাই একটা বিষয় হচ্ছে কি, কথা যেটা বলছেন এটা আসলে সত্যি কথা।
হুম হুম
দেখা যায় টাকা পয়সাটা কিন্তু আমাদের কাছে বড় বিষয় না, কিন্তু পরিশ্রম আর কষ্টটাই হচ্ছে বড় বিষয়।
না হুম
এই যে যেই কলটা আজকে আপনাদেরকে দেখাইতেছি, আপনার বাসায় গিজারে পানি গরম করবেন, গরম করতে করতে ফজরের নামাজের জন্য উঠছেন, আবার ঘুমায়া পড়বেন, ঠিক আছে?
হুম হুম হুম
কিন্তু এই কলটা যদি থাকে সুইচ দিয়ে গরম পানি নেবেন।
তাছাড়াও কি ইয়াং বয়সে যারা আছে এই শীতের মধ্যে তাদের মানে সামনে যাওয়া যায় না, গন্ধ করে।
জি হুম আরে ভাই এটি আবার কইেন না, এগুলার বললেন না ভাই, একেবারে শরমের কথা।
কারণ কি পাঁচ ছয় দিন সাত দিন গোসলই করে না ভাই। আচ্ছা,
কারণ দেশে
মানে ইয়াং বয়সের যারা আছে তারা কিন্তু গোসল ছাড়া আর থাকবে না। দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে হাসেম ভাই, আবুল হাসেম ভাই, উনি আছেন হচ্ছে কুয়েত থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে পাঁচ হাজার দুইশো টাকা।
কলিজার ভাই বেড়াদার কি কমেন্টস করতেছে আজকে এই। আচ্ছা হুম
আচ্ছা, তারপর হচ্ছে তাহমিনা ইয়াসমিন বলছে আমি বগুড়া থেকে কি নিতে পারবো?
ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে এই কলটা আপনারা নিতে পারবেন। তবে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
হুম
কমেন্টস করবেন শুধু এই কলের প্রাইস কত হতে পারে।
আচ্ছা
কমেন্টে যদি আপনি এই কলের দাম যদি বলতে পারেন তাহলে তিনজনের তিনটা কল কোম্পানি ফ্রি দিবে।
আচ্ছা
আর যারা শেয়ার করবেন সেখান থেকে সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা কল ফ্রি দিয়ে দিবে।
ওকে, মানে আজকে শেয়ার করলেও পুরস্কার, আবার কমেন্ট করলেও কিন্তু পুরস্কার আছে।
পুরস্কার কিন্তু আজকে পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা হলো যে এই শীতের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই দরকারি।
ভাই আজকে জিরার দামে হীরা থাকবে, জিরার দামে আজকে হীরা দিয়ে দিব।
আচ্ছা, একটু আইডিয়া দেওয়া যায়?
ভাই এইটার প্রাইস আইডিয়া কেমনে? আচ্ছা দুই থেকে চার হাজার টাকার মধ্যে হবে
দুই হাজার টাকা থেকে চার হাজার টাকার ভেতরেই হবে।
হবে।
আচ্ছা ভাই, এটা কি ওই যে অনেক সময় বেসিনে লাগাইলে, যেমন রান্নাঘরে আমাদের সবজি ধোয়া লাগে, হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো জায়গায় মুভিং করা যাবে,
হুম এই যে দেখেন, এটা হচ্ছে গুলিস্তান, এবার গেল আফগানিস্তান, এই আসলো পাকিস্তান, সব জায়গায় মুভিং করা যাবে। দেখেন এই যে আবার আগের জায়গায় ফ্লেক্সিবল।
এটা কি ফ্লেক্সিবল? আচ্ছা,
আচ্ছা এটার মধ্যে কিন্তু আমি আবার বলে দেই
এইটা কি ফিটিং করা কি অসুবিধা নাকি?
ভাই, আপনার বাসার কলটা খুলবেন, এই কলটা লাগাবেন, এতটুকুই কাজ আপনার, আর কোনো কাজ নাই।
জাস্ট এতটুকুই? আচ্ছা
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন শুধু।
আচ্ছা, মানে দুইটা মডেল হয়।
দুইটা মডেল।
আচ্ছা, এই হচ্ছে একটা মডেল আর এইটা হচ্ছে ফ্লেক্সিবল সহ একটা মডেল।
হুম জি
আচ্ছা, নীরব ইসলাম ভাই বলতেছে যে তেত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ ইসরাফিল আহমেদ বলতেছে তিন হাজার পঞ্চাশ টাকা হতে পারে। সায়েম আহমেদ আছেন আমাদের সাথে হচ্ছে কুমিল্লা থেকে, উনি বলছে তিন হাজার টাকা হতে পারে। জান্নাতুল ফেরদৌস, আচ্ছা উনি বলছে অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এইটার স্ক্রিনশট দিয়ে অথবা শুধু বলবেন যে আমার ইনস্ট্যান্ট পানির কল লাগবে, গরম পানির কল, আপনারা ওইখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হুম
আর ওইটা হচ্ছে বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার। ওইখানে তিনশো টাকা অ্যাডভান্স করবেন অথবা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
আব্দুর রহমান ভাই বলছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। মোহাম্মদ এরশাদ মিয়া বলছে আঠাইশশো টাকা হতে পারে। মুসা আব্দুল করিম আছে আমাদের সাথে হচ্ছে সৌদি আরব থেকে, উনি বলছেন আচ্ছা
কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন আর এই কলের দামটা কমেন্টস করবেন আজকে।
আচ্ছা আব্দুর রহমান ভাই যিনি সৌদি আরব থেকে আছেন উনি বলছে ওনার বাসায় পুরুষ মানুষ নাই, তাহলে কি বাসায় পৌঁছে দেওয়া সম্ভব?
আচ্ছা ভাই, একেবারে ঘরের মধ্যে যায় প্রোডাক্ট দিয়ে আসবে ডোর টু ডোর। যারা যাদের হচ্ছে বাসায় পুরুষ মানুষ নাই, বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে বলি, ঘরের মধ্যে যায় আবার ডোর টু ডোর আমাদের প্রোডাক্টগুলো পৌঁছায় দিবে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র কিছু টাকা আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা সেন্ড মানি করে দিবেন। অবশ্যই ভিডিও কলে আগে দোকানটা দেখবেন, শোরুম দেখবেন, ঢাকা বাজার কিনা।
আচ্ছা
ঢাকা বাজার ঢাকায় অবস্থিত, ঢাকার শ্যামলীতে টাওয়ার কমপ্লেক্স, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এইটার নিচতলায় ডি জিরো সেভেন, ঠিক আছে, ঢাকা বাজার চলে আসবেন সবাই।
হুম হুম ঢাকা বাজার। আচ্ছা, আর এটা আপনার কাছ থেকে অর্ডার করতে হলে অ্যাডভান্স কত করতে হবে?
দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে।
দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে মাল পাঠায় দিবেন এবং পরবর্তী টাকা মাল পাওয়ার পরে, তাই তো?
পরে ভাই এখন কিন্তু চা খাবো, চাও আছে, আগে এটা রাখলাম, এই যে দেখেন এটা রাখার পরে দাঁড়ান, আগে চা পাতি লইলে
হুম আবার চাও আছে? আচ্ছা, চা বানাইতে তো ভাই সময় লাগবে, আমি তো লাইভে আছি।
আপনি লাইভে থাকেন না যেখানে থাকেন ওটা বড় বিষয় না, ঠিক আছে।
হুম
এই যে দেখেন এই এই যে অন করলাম, এই যে টি ব্যাগ, হ্যাঁ এই যে দেখেন দিলাম
এটা দেখান আগে, এটা কি দেখাইলেন? আচ্ছা মানে টি ব্যাগ। হ্যাঁ আচ্ছা, গরম পানি।
দিলাম দিলাম আর গরম পানি, এই যে দেখেন বন্ধ করলাম, এই যে দেখেন একেবারে পাত কালার কিন্তু ছাড়তেছে, মানে এইটার এখন ইনস্ট্যান্ট চোখের পলকে কিন্তু আপনারা চাইলে কিন্তু চা কিন্তু বানায় কিন্তু খাইতে পারবেন।
ওকে, এই যে দেখেন পানি কিন্তু গরম। আচ্ছা, কালারটা কিন্তু ছাড়তেছে। হুম
এত সহজ হয়ে গেছে বিষয়গুলো, দেখেন কতটা চমৎকার।
মানে এখন আর চুলার পারে যাইতে হইতেছে না,
মানে আপনার বাসায় একটা মেহমান আসছে, কলটা যায় ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাবেন। দেখছেন কত সুন্দর কালার।
গরম পানি পাবেন। আচ্ছা, তাহলে আমরা এক মিনিট সময় দিব।
জি
আচ্ছা, কলটা হাতে নেন, আমরা এক মিনিট দর্শকদেরকে সময় দিব।
ওকে
ভাই আসলেই কি আপনারা পুরস্কারটা দেন?
ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের ঢাকা বাজার পেজ আছে, পেজে যায় কে পুরস্কার পায় না পায় ডিটেলস বিস্তারিত সব আপনারা পাবেন, শুধু ঘুরে আসবেন ঢাকা বাজার থেকে।
আচ্ছা, তাহলে এখন থেকে এখন থেকে আর এক মিনিট সময় দিব।
ওকে
এই এক মিনিটের মধ্যে যারা কমেন্ট করবে সব কমেন্ট আমি পড়বো।
জি ওকে
আপনি একটু খেয়াল রাখবেন যে কে সঠিক দাম বলল, মিথ্যা কিন্তু বলা যাবে না।
ওকে ভাই, আপনি বলতেছেন আপনার অডিয়েন্স ভালোবাসার মানুষ যারা আছে তারা তো লাইভ শেয়ার করে রাখছেই, এবং হচ্ছে যারা এখনো শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলেন, আর এই কলের দামটা কমেন্ট করতে থাকেন।
হুম আচ্ছা, আমি কিন্তু এখন কমেন্টগুলো পড়বো।
ওকে পড়েন।
এখন থেকে যারা কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্ট পড়বো।
ওকে
এর মধ্যে যদি মিলে যায় যেখানে যে মিলবে আপনি আমাকে থামাবেন, আপনি নাম বলবেন যে তার সাথে মিলে গেছে, সে বিজয়ী হয়ে গেছে, ঠিক আছে?
ওকে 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 ওকে, আপনারা কমেন্টস করেন, ধুমায়া কমেন্টস করেন, একেবারে বন্যা বসে যাবে।
মানে এখানে কিন্তু লুকোচুরি হবে না। আচ্ছা, এখন থেকে আপনারা এক মিনিট সময় পাবেন, এই এক মিনিটের ভেতরে আপনাদেরকে কমেন্টে বলতে হবে এই কলের দাম কত হতে পারে।
হতে পারে। এটা কিন্তু জাদুর কল।
সঠিক দাম বলতে পারলেই আপনারা দুইজনে পাবেন দুইটা ফ্রি।
হুম, আপনি তো লোক ভালো না, কোম্পানি দিতেছে তিনটা, আপনি বলতেছেন দুইটা, তিনজনে তিনটা।
কেন? ও আচ্ছা, মানে তিনটা বলছেন, সরি ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ভাই কথা আপনারটা রাইট, শেয়ারকারী দুইজন দুইটা পাবে, মানে তিনটা পাঁচটা টোটাল।
ও আচ্ছা, আর কমে কমেন্টকারী তিনটা, পাঁচটা টোটাল। আচ্ছা, শেয়ার করলেও কিন্তু গিফট আছে।
আচ্ছা,
আচ্ছা, মুন্নি আহমেদ বলতেছে হোম ডেলিভারি দেন আপনারা।
অবশ্যই হোম ডেলিভারি পাবেন আপনারা,
ইলিমা কবির বলতেছে মামি সিং আসবে।
অবশ্যই যাবে।
আচ্ছা, আবু বক্কর সিদ্দিক ভাই বলছে এটার দাম হতে পারে আঠাইশশো টাকা। মোহাম্মদ আজিজ ভাই বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। লতিফুর ইসলাম লতিফ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আবু বক্কর ভাই আরেকটা কমেন্ট করছে আঠাইশশো টাকা। তারপরে মুন্নি আক্তার ভাই বলতেছে এটা কয়দিন থাকবে, আপনি যে প্রাইসটা বলবেন।
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, কেন?
কেন বলছি কথাটা জানেন? এটা একেবারে লিমিটেড অফার।
আচ্ছা,
এমনও হইতে পারে এই যে তিনশো পিস মাল আজকে লাইভ চলাকালীন বা লাইভ রাত্রের মধ্যেই শেষ হয়ে যাবে,
এ হে, তাহলে আর বাকিগুলা পাবে কেমনে?
বাকিগুলো পাবে না। ভাগ্যবান কি সবাই হয় নাকি?
আরিফ, আচ্ছা ওইটাই, আরিফ ভাই আছেন আমাদের সাথে দুবাই প্রবাসী।
ভালো ভালো জিনিস সবাই পায় না।
আচ্ছা, উনি বলছে আঠাইশশো টাকা হতে পারে।
কমেন্টস করেন।
আচ্ছা, রেজাউল হাসান রেজা আঠারোশো টাকা বলছেন। আচ্ছা, একটু আপনি দিছিলেন না ক্লোটা?
ওই যে দুই হাজার থেকে চার হাজার
দুই হাজার টাকা থেকে চার হাজার টাকার ভেতরে কিন্তু হবে।
হবে।
আপনারা যারা কমেন্ট করতেছেন ওইভাবে কমেন্টটা করতে হবে।
ওকে,
আচ্ছা, আবু বকর ভাই ঠিক করে কমেন্ট করছেন, এখন এখন বলছে যে তাইলে আঠাশশো টাকা হতে পারে।
কমেন্টস করেন।
মোহাম্মদ এরশাদুর কি এরশাদুর জামান আঠাশশো টাকা হতে পারে। তারপরে হচ্ছে শারমিন আক্তার বলছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে আরেকটা নাজমুল ইসলাম বাইশশো টাকা হতে পারে। পিয়াল হাসান আমাদের সাথে আছে হচ্ছে কুমিল্লা থেকে।
এই যে ভালোবাসার মানুষ পেয়ে গেছি,
আচ্ছা, আমাদের কিন্তু কুমিল্লাতে শীত কেমন একটু কমেন্ট করে জানায়েন।
কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, তাহলে এইবার আমরা জানি যে সরাসরি যারা আপনার দোকানে আসবে তারা কিভাবে আসবে।
হুম, আপনারা চলে আসবেন ঢাকার শ্যামলীতে। ঢাকার শ্যামলী কিন্তু খুবই পপুলার একটা জায়গা, ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়। শ্যামলী বাস স্ট্যান্ডে নামবেন, ওভারব্রিজের পাশেই শ্যামলী টাওয়ার কমপ্লেক্স।
আচ্ছা,
শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন দোকান নাম্বার, ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত, ঢাকা শ্যামলীতে।
জি,
আচ্ছা, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে চলে আসবে, নিচতলায় ওনাদের দোকান।
কলিজার ভাই বোনরা তো কমেন্ট করতেছে না ভাই, এটা বন্যা বসায় দিতে হবে তো।
অনেক কমেন্ট করতেছে। ফয়সাল আহমেদ আপনার মিতাজি বলছে আটত্রিশশো টাকা এটা ফিক্সড, এটা আমি আজকে পুরস্কার পাবোই পাবো।
হ্যাঁ, কলিজার ভাইকে বলবো একটা কমেন্টস করে বসে থাকবেন না, কারণ আপনি আমার মিতা, আমি বলবো আপনি একশো কমেন্টস করেন, যদি একটা লাইগা যায়, কপাল যদি খুইলা যায়,
হুম, আচ্ছা, যদি একটা লেগে যায় মানে আপনিও হতে পারেন ভাগ্যবান।
ভাগ্যবান।
আচ্ছা, সো কি সকিনা আহমেদ উনত্রিশশো নিরানব্বই টাকা হতে পারে। শরীফুল লিটন সাতাইশশো পঞ্চাশ টাকা। পিয়াল আহমেদ আরেকটা কমেন্ট করছে আটত্রিশশো টাকা। মোহাম্মদ আমিন ভাই বলছে পাঁচ হাজার টাকা হতে পারে, যেহেতু মিয়াকো ব্র্যান্ড।
হুম, এটা তো ব্র্যান্ড,
আচ্ছা, মানে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এটা দেখেন, এই যে
কথা কাজে মিল পাবেন কিন্তু মিয়াকো ব্র্যান্ড।
এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের নাম এই চলে।
ভাই জাদু আবার দেখাইতে হবে, কারণ ভালোবাসার মানুষ অনেক পরে যুক্ত হয়েছে, তাদেরকে কিন্তু আবার জাদু দেখাবো, একের পর এক কিন্তু দেখাইতে থাকবো আমরা।
হ্যাঁ কি হুম
এই যে দেখেন দিলাম, এই যে দিলেই কি ছাড়লেই কিন্তু গরম পানি, এই যে ছাড়লাম, এই যে দেখেন কেমনে ধোঁয়া উঠতেছে, দেখছেন বক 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 করে, এই একেবারে ধোঁয়াটা কিন্তু উঠতেছে, দেখছেন
আচ্ছা হুম হুম মানে সাথে সাথেই কিন্তু দেখেন গরম পানি। ওকে, এটা টেম্পারেচার মনে হয় একটু আপ হইলে গরম পানিটা একটু সাথে সাথে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা দেখেন হাত দেওয়া যায় না, অনেক তাপ।
আরে ভাই হাত দিয়ে না, হাত পুড়ে যাবে। এই দেখছেন কেমনে ধোঁয়াটা উঠতেছে, একের পর এক কিন্তু ধোঁয়া কিন্তু উঠতেছে, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু একেবারে দেখেন দিলেই কিন্তু গরম পানি, দিলেই কিন্তু গরম পানি, দেখছেন দিল দিবেন আর উঠবে, দিবেন।
হুম দেখেন রাইট। হুম
এই যে দেখেন তাপমাত্রা বাড়তেছে, এই যে বাড়তেছে,
এই যে আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, দেখেন এই যে।
বাড়বে, দেখেন আস্তে আস্তে কিন্তু বাড়তেছে, মানে দিচ্ছে আর হচ্ছে, দিচ্ছে আর বাড়তেছে, দেখছেন ধোঁয়াও কিন্তু উঠতেছে।
হুম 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 রাইট। আচ্ছা, সো আমরা এবার প্রাইজে চলে আসবো।
জি দেখছেন,
যারা যারা পরে জয়েন করছেন, আচ্ছা এটা কিন্তু দেখেন এই যে এই যে ধোঁয়া কিন্তু ওঠা শুরু হয়েছে।
দেখেন
ও রে, একটা চুলায় গরম করতে গেলেও কিন্তু দশ মিনিট সময় লাগে।
সময় তো লাগবেই, দেখেন চোখের পলকে বন্ধ করে দিলাম।
রাইট। হুম আচ্ছা, এবার দাম দরে চলে আসবো। শাওন ভাই বলছে পঁচিশশো টাকার মধ্যে হলে আমি নিব দুইটা।
ভাই আজকে জিরার দামে হীরা, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
হুম
পানির দামে আজকে কম দিতেছি, কল দিতেছি, পানির কল।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
পাঁচ বছরের পাবেন কয়েল গ্যারান্টি, দশ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, মিয়াকো ব্র্যান্ডের।
ব্র্যান্ড কিন্তু থাকবে মিয়াকো। এবং হচ্ছে সকল ধরনের পানির যাবতীয় কল যাবতীয় যত সমস্যা আছে সকল সমস্যা কিন্তু আমরা কিন্তু সমাধান করে থাকি, কারণ এটা কোম্পানির অথরাইজ ডিলার আমরা নেওয়া, যার জন্য আমরা যেই সার্ভিসটা দিতে পারবো এটা কেউ দিতে পারবে না।
হুম মানে কোনো প্রবলেম হলে এটা সার্ভিসও করে দিতে পারেন আপনারাই।
জি
আচ্ছা, তাহলে এবার প্রাইসে চলে আসি, বলেন।
জি হ্যাঁ, এটার রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা অফার থাকবে অনলি আটচল্লিশ ঘন্টার অফার, তুফান অফার, তুফান অফারে পাবেন মাত্র তিন হাজার তিনশো টাকায় ফিক্সড, একদম ব্র্যান্ডের প্রোডাক্ট, লোকাল না।
হুম ফিক্সড, আর কমানো যাবে না একদমই। আচ্ছা, এর নিচে কোথাও পাবে না।
মাজার চ্যালেঞ্জ, মিয়াকোর প্রোডাক্ট তিন হাজার তিনশো টাকার নিচে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাহলে তিন হাজার তিনশো, ও সই, তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু দর্শক আপনারা এটা নিতে পারবেন।
তিনশো টাকা সই,
এটার জন্য কি মানে কারেন্টের লাইন দিতে হবে আলাদা, তাই তো?
শুধুমাত্র কলটা খুলে লাগাবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় দিয়ে দিবেন।
আর তার দেখছেন বড় আছে, এখানে কিন্তু পেঁচানো আছে, খুলে খালি আপনার যেখানে ইচ্ছে ওখানে লাগাই দেন, দিলেই কিন্তু গরম পানি।
হ্যাঁ হ্যাঁ লাগাই দিবেন। আচ্ছা, গরম পানি পেয়ে যাবেন।
জি
আচ্ছা, সো তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনি এই কলটা নিতে পারতেছেন।
জি
সো আর লাইভটা বড় করবো না। যারা তিন হাজার তিনশো টাকা কমেন্টে বলছেন তারা একটু স্ক্রিনশট হ্যাঁ
জি ভাই একটা বিষয় বলে দেই, ভাগ্যবান কিন্তু সবাই হবে না, অনেক কমেন্টসকারী হইতেছে, কমেন্টের বন্যা বসে যেতে পারে, সেক্ষেত্রে লটারির সেক্ষেত্রে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে লটারির মাধ্যমে তিনজনকে তিনটা আমরা দিয়ে দিব এটা।
দিয়ে দেওয়া হবে।
জি
ওকে, সো সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন কলগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।